ইরানের পার্লামেন্ট সম্প্রতি একটি প্রস্তাব অনুমোদন করেছে, যাতে পারস্য উপসাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ হরমুজ প্রণালি বন্ধ করে দেওয়ার কথা বলা হয়েছে। এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময়ে যখন যুক্তরাষ্ট্র ইরানের ফোরডাও, নাতাঞ্জ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। পার্লামেন্টের এই পদক্ষেপ মূলত প্রতিরোধের প্রতীক হিসেবে দেখা হচ্ছে, যদিও বাস্তবে প্রণালী বন্ধের সিদ্ধান্ত কার্যকর করতে দেশটির সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের অনুমোদন প্রয়োজন। বিশ্বের প্রায় 20% তেল সরবরাহ এই প্রণালীর উপর নির্ভর করে। প্রণালী বন্ধ হলে তেলের দাম ব্যাপক হারে বাড়তে পারে, যা বৈশ্বিক অর্থনীতিতে বড় ধাক্কা হতে পারে। বিশেষ করে চীন, ভারত ও জাপান এই পথের উপর অধিক নির্ভরশীল। তবে আন্তর্জাতিক আইন অনুযায়ী ইরান একতরফাভাবে আন্তর্জাতিক জলপথ বন্ধ করতে পারে না। অনেকেই মনে করছেন এটি এক ধরনের রাজনৈতিক চাপ প্রয়োগের কৌশল মাত্র, যা বাস্তবে কার্যকর করা কঠিন। তারপরেও এমন ঘোষণায় গোটা অঞ্চলে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। তাহসিনা ইসলাম, সময় চিত্র, ঢাকা।